গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদের এখানে তো গত দুদিন ধরে ঝড় বৃষ্টি হয়েই যাচ্ছে। এখন জাস্ট ওয়েট, ইয়ে সর্বনাশ, কি বেরো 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 বেরো, বৃষ্টি পড়ছে। দরজাটা গেটটা বন্ধ করে দিয়েছি, সেই মানে বেরিয়ে চলে আসবে। এক্ষুনি আবার দৌড় দেবে, মাথায় বৃষ্টি লাগলে দেবে দৌড়। দাঁড়া ওটাকে আগে বের করি। দৌড় দিয়েছে, যেই বলেছে বৃষ্টি পড়ছে এতক্ষণ মাথায় টনক নড়েনি, এখন আবার টনক নড়েছে। কালকে দেখো আমি বৃষ্টির মধ্যে, মানে বৃষ্টি হওয়ার আগে সব পাপোশগুলো আমার কেচে দিয়েছিলাম, এবার বৃষ্টিতে সব পচবে। এই বৃষ্টি যদি আর কদিন টানা হয়েছে একদম সব আমার পাপোশ পচে যাবে। কিন্তু কোথায় নিয়ে মেলবো বলো? কোথাও তো সেই রোদ নেই, হাওয়া নেই, কিছু নেই। হাওয়া আছে, তার সাথে বৃষ্টি ফ্রি আছে। যাকগে, এই ওয়েদারে জমিয়ে একটুখানি খিচুড়ি, নয়তো একটু চিকেন কষা, আর আমার ছাতা ফুটো, ছাতা দিয়ে জল পড়ছে। গাছে দেখো কি সুন্দর ফুল ফুটেছে আজকে, ফোনের মধ্যেও জল পড়ছে। ভাবলাম তোমাদের সাথে একটু বৃষ্টির ওয়েদারটা শেয়ার করি। ছাদে যাই, সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি আমার ওই ডাইনিংয়ের জানলাটা খোলা ছিল, পুরো ডাইনিংটা জলে ভেসে গেছে। তারপরে উঠে তাড়াহুড়ো করে রান্নার বাসন মাজলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, ডাইনিং পরিষ্কার করলাম, সব মুছে টুছে তারপরে ভাবলাম যে না, উজ্জ্বলকে ওঠাবো, তাহলে এবার ভিডিওটা স্টার্ট করি। এক কাপ চাও খাওয়া হয়নি সকালবেলা এই ঝড় দেখতে দেখতে। আবার ওই পাশের ওই কোথা থেকে মাছ ধরে নিয়ে এসছে, লোটে মাছ, বলছে 50 টাকা কিলো, 50 টাকা কিলো মাছ, লোটে মাছ। আমি কালকে বলছিলাম যে কতদিন লোটে মাছ খাওয়া হয়নি, খুব লোটে মাছ খেতে ইচ্ছা করছে। দেখো পুরো তাণ্ডব শুরু করেছে, পুরো ঝড়ের মানে তাণ্ডব শুরু হয়েছে একেবারে, এত পরিমাণে ঝড় বৃষ্টি। দেখো একেবারে মেঘ যেন সেই মেঘ পুরো একদম আকাশ ফুটো হয়ে গেছে। চলো আবার ঝড় শুরু হয়েছে, বেশিক্ষণ থাকা যাবে না, আগে পালাই, পরে তোমাদের সাথে কথা বলবো। নাহলে আমার ছাতা উড়িয়ে নিয়ে যাচ্ছে, আমিও ভিজে যাচ্ছি।
ঘরে আসলাম, বৃষ্টি এখন হচ্ছে না যদিও। আর তোমরা ভাবছো ভিডিওগুলো কণিকা কবে পোস্ট করছে। হ্যাঁ, আগে বললাম না একটা দিন ভিডিও করে রেখেছিলাম, একটা বা দুটো দিন, মানে দুটো দিনের ভ্লগ মিক্স করে তোমাদেরকে ভিডিও দিচ্ছি। রান্নাঘরে রান্না করব বলে আসলাম। আর এদিকে আজকে রান্না বসিয়েছিলাম ভোলা মাছ, তো তারপর থেকে আর ভ্লগ করা হয়নি।
ভ্লগ না করার জন্য আমি জানি আমার অনেকটা বড় ক্ষতি হয়ে গেল। সবথেকে বড় কথা, এখন তো জানো ভিউজ একটু ডাউন হয়েছে, একটু নয় অনেকই হয়েছে। তার মধ্যে পরিস্থিতি এমন পড়েছে যে বেঁচে থাকা খুব কঠিন, কারণ চারদিকে যা করতে যাও সব কিছুতেই তোমার টাকা দরকার। খেতে গেলে, পড়াশোনা করতে গেলে, ওষুধ কিনতে গেলে, সব কিছুতে। তো অনেক কষ্টে ইনকাম করছি আমি, কিভাবে করছি সেটা শুধুমাত্র আমি জানি আর ভগবান জানে। আর এই মাসে সত্যি কথা বলতে আমার $100ও হয়নি। আমি জানি না এই মাসের ইনকামটা আমি কি করে পাবো, কারণ হয়তো এই মাসে পেমেন্ট আমি পাবো না। তো ক্ষতিটা তো আমারই হলো, আমি জানি না কার কি হলো, কিন্তু আসলে ক্ষতিটা আমারই হলো। যাই হোক, দেখো এদিকে ভোলা মাছ রান্না করছি। মাছ আনা ছিল ফ্রিজে অনেকদিন আগেই, মাছগুলো রান্না করা হচ্ছিল না, তো আজকে রান্না করব ভাবলাম, ওই জন্য বের করে নিলাম, মানে বের করেছিলাম। তারপরে রান্না টান্নাও বসিয়েছিলাম। তো এদিকে মাছটা ভেজে তারপর এদিকে দেখো সর্ষে বাটা দিয়ে আর একটু মশলা দিয়েছিলাম, নামানোর আগে একটু সর্ষে বাটা দিয়ে নামিয়ে নিলাম। আর এদিকে শাক ভাজা বসিয়েছিলাম, তো শাকটাও ভেজে নিলাম।
গুড আফটারনুন বন্ধুরা, সবে স্নান করলাম, ওই জন্য গুড আফটারনুন বললাম। আর যে পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে না, ছাদের ওপরে দুমদাম করে গাছপালাগুলো পড়েছে, বুঝতে পারছিলাম যে কিছু তো একটা হচ্ছে। আর আমার রান্না করতে করতে এত কাজ বেড়ে গেছে, আমার পুরো ডাইনিংয়ের ওখানে একটা টব ছিল রাখা, মাটির টব ডিজাইন করেছিলাম একবার, তোমাদের দেখিয়েছিলাম। ওই টবটা পুরো ভেঙে গাছ সমেত পুরো মাটি ব্যালকনি এক হয়ে গেছে। সব গুছিয়ে আবার মুছলাম ঘর দোর, কতবার করা যায় বলো তো? ওই জন্য আমার দেরি হয়ে গেছে রান্নাবান্না করতে। দেরি ঠিকই নয়, এখন ওই 2টো 10-15 মতো বাজে, স্নানও হয়ে গেছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। ছাদে আসলাম দেখতে যে গাছগুলো কি অবস্থায় রয়েছে। শ্যাম্পু করেছিলাম কালকে, চুলগুলো ভালো করে শুকায়ও নি। এখন এই সিরাম দিলাম, সিরাম দিয়ে ওই লরিয়ালের একটা সিরাম দিই, ওটাই দিলাম, দিয়ে তারপরে ওই ছাদে আসলাম। দেখবে গাছপালার কি অবস্থা, এই দেখো সব পড়ে গেছে, ইনি পড়ে গেছে, সব সুন্দরীরা, এদের এত লজ্জা করে যে বৃষ্টি হলেই বৃষ্টিকেই এরা লজ্জা পায়, বৃষ্টি হলেই সব পড়ে যায়। এই যে ইনি একজন পড়ে গেছে, এই বাবা আর একটা তুলতে পারবো না। এসতে যা যা নিচে যা, এনাকে তুলতে পারবো না গো, এনাকে তুলতে গেলে আমার সর্বশক্তি চলে যাবে। দাঁড়াও, মোবাইলগুলো আমার ডবল করে ধোয়া হয়ে গেল, আবার ভিজেছে। আর এই গাছটায় শীত আসলে এখন পুরো ভরে ভরে ফুল দেবে, কি সুন্দর বলো। পশু পাখি আর গাছপালা, এদের ভালোবাসে এরা তোমায় রিটার্ন দেবেই। মানুষের থেকে মানুষ বোঝে না, মানুষের কথা বাদ দাও। আর আকাশটা এখনো মেঘলা হয়ে রয়েছে চারিদিকে পুরো।
কি দারুণ হাওয়া, উল্টে পড়ে গেছে, বরবটির ফুল এসছে, হাই কপাল। কিন্তু ছাদে হয়েছে বলে কি হবে, কি দারুণ হয়েছে বলো। আর ওই যে ওই জায়গাটায় ফুল এসছে দুটো, দেখাতে পাচ্ছি না, পরে দেখাবো, বরবটি হোক তখন দেখাবো। ওই দেখো এইখানটায় হয়েছে। আর এই হচ্ছে আঙুর গাছ। বাবা, একে তোলা তো সম্ভবই না। ওরে বাবা, বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে এত পরিমাণে ঝড় হয়েছে, আমার গাছ পড়ে গেছে। অনেক গাছ তুলেছি, এটা তুলতে পারছি না, এটা তুলতে গেলেই কাটা লাগবে গায়ে। ওরে বাবা, গাছটা এত বড় হয়ে গেছে, দেখো আমার থেকে বড় হয়ে গেছে।